স্বাগতম জ্ঞানযাত্রা চ্যানেলে। প্রিয় বন্ধুরা, আপনাদের সবার কাছে আজ নিয়ে এসেছি এমন এক অদ্ভুত রহস্যময় ভয়ের গল্প, যা আসলে গল্প নয়, বাস্তবের চেয়েও বাস্তব। আর সেটি হলো artificial intelligence, সংক্ষেপে যাকে আমরা বলি AI। হ্যাঁ বন্ধুরা, এই AI আমাদের জীবন বদলে দিয়েছে, কিন্তু এই প্রযুক্তির কালো ছায়া কি একদিন আমাদের পৃথিবীকেই গ্রাস করবে? আজকের এই ভিডিওতে আমরা জানব কেন AI মানুষের জন্য হুমকি, AI কি সত্যি আমাদের নিয়ন্ত্রণ করবে, AI এর ক্ষতি থেকে বাঁচার উপায় কি। বন্ধুরা, পুরো ভিডিও মনোযোগ দিয়ে দেখুন ও শুনুন, কারণ এই আলোচনা আপনার ভবিষ্যতের পথ দেখাতে পারে। আমি আছি রাগীব আহসান সুমন, আর আপনি দেখছেন জ্ঞানযাত্রা। চলুন শুরু করি। বন্ধুরা, যখন আমরা AI বলি তখন মনে আসে মানুষের মতো বুদ্ধিমান প্রোগ্রাম, যেটি অগণিত কাজ সহজ করে দেয়, যেমন রোগ নির্ণয়, ভাষা অনুবাদ, শিল্পকলা, অটোমেশন, রোবোটিক্স, এমনকি সঙ্গীত রচনা। কিন্তু এর বিপরীত দিকটিও রয়েছে, যেখানে AI আমাদের জীবনে ভয়ঙ্কর খারাপ প্রভাব ফেলতে পারে। চলুন এগুলো একে একে বিশ্লেষণ করি। মানুষের চাকরি হারানো। বিশ্বের কোটি কোটি মানুষ বিভিন্ন খেটে খাওয়া পেশায় কাজ করছেন, কিন্তু AI ও রোবট অটোমেশনের কারণে লাখ লাখ মানুষ বেকার হয়ে যেতে পারে। কারখানা, ব্যাংক, কল সেন্টার, এমনকি সাংবাদিকতাও আর মানুষের নিয়ন্ত্রণে থাকবে না। সেসব দখল করবে রোবোটিক AI system. সামাজিক বৈষম্য। AI প্রযুক্তি প্রধানত ধনী দেশ ও ধনী কর্পোরেটদের হাতে, ফলে গরিব মানুষের পক্ষে এই প্রযুক্তি ধরাছোঁয়ার বাইরে থাকবে, আর ধনীরা আরও ধনী হবে, বৈষম্যে পৌঁছবে চরমে। ভুল সিদ্ধান্ত ও পক্ষপাত। AI তৈরি হয় মানুষের ডেটা দিয়ে, আর মানুষের মধ্যেই থাকে পক্ষপাত। ফলে AIও সেই পক্ষপাতই শেখে, যেমন বর্ণ বৈষম্য, লিঙ্গ বৈষম্য, অর্থনৈতিক বৈষম্য। এসবই AI এর ভিতর ঢুকে গিয়ে সমাজে বিভাজন তৈরি করতে পারে। নিরাপত্তার ঝুঁকি। AI ব্যবহার করে হ্যাকিং, স্পাইওয়্যার, এমনকি সাইবার যুদ্ধ পর্যন্ত হতে পারে। রোবট যদি কোনোদিন ভুল করে চলতে শুরু করে, তখন পুরো একটি শহর অচল হয়ে যেতে পারে। মানবিক যোগাযোগ নষ্ট হওয়া। AI আমাদের কথা বলে, গান শোনায়, গল্প শোনায়, কিন্তু আসল মানুষের সঙ্গ থেকে আমাদের দূরে সরিয়ে দেয়। ফলে আমরা একাকী হয়ে পড়ি, আমরা সম্পর্কের মানবিক স্পর্শ হারিয়ে ফেলি। এখন প্রশ্ন জাগে, AI কি সত্যি একদিন মানুষের ওপর শাসন করবে? বন্ধুরা, এ প্রশ্নটা বহু বিজ্ঞানীর মাথায় কাটা হয়ে আছে। বর্তমানে AI মানুষের নিয়ন্ত্রণেই আছে, কিন্তু যদি এর বুদ্ধি এমন পর্যায়ে চলে যায় যেখানে মানুষের নিয়ন্ত্রণ ব্যর্থ হয়, তখন?
সুপার ইন্টেলিজেন্ট AI, যেটি মানুষের চেয়ে অনেক বেশি বুদ্ধিমান হবে। অটোনোমাস ওয়েপন, যা মানুষের অনুমতি ছাড়া যুদ্ধ করবে। এসবের মাধ্যমে একদিন AI পুরো পৃথিবীর নিয়ন্ত্রণ ক্ষমতা পেতে পারে। এই সম্ভাবনা শুনতে ভয়ের মনে হলেও বিজ্ঞানীরা সতর্কবার্তা দিয়েছেন, আমরা যদি নিয়ন্ত্রণ ব্যবস্থা ঠিক না করি তাহলে AI আমাদেরই শাসক হয়ে যাবে। এখানে কল্পকাহিনী নয়, বাস্তবে বিজ্ঞানীদের গবেষণা এই আশঙ্কা করছে। এ কারণেই এলন মাস্ক, স্টিফেন হকিং এর মতো বিজ্ঞানীরা বলেছেন, AI হতে পারে মানবজাতির শেষ বড় বিপদ। AI এর ক্ষতির হাত থেকে বাঁচতে ভয় পেয়ে গুটিয়ে না গিয়ে আমাদের প্রস্তুত থাকতে হবে। AI এর ক্ষতি এড়ানোর উপায় কি কি হতে পারে? চলুন বাস্তবসম্মত কৌশলগুলো দেখি। আইন প্রণয়ন ও নিয়মকানুন। বিশ্বজুড়ে AI নিয়ন্ত্রণে কঠোর আইন প্রয়োজন, যাতে রোবট বা অ্যালগরিদমের হাতে মানুষের ক্ষতি না হয়। নৈতিক শিক্ষার সংযোজন। AI ডেভেলপারদের উচিত তাদের প্রোগ্রামে নৈতিকতা শেখানো, যেন AI ভালো মন্দের পার্থক্য বুঝতে পারে। মানুষের উপর নিয়ন্ত্রণ বজায় রাখা। যে কোনো AI সিস্টেমের মাস্টার কন্ট্রোল মানুষের হাতেই থাকতে হবে। সফটওয়্যার বা রোবটকে শতভাগ স্বাধীনতা দেওয়া যাবে না। গণসচেতনতা। সাধারণ মানুষকেও জানতে হবে AI এর সীমা ও সম্ভাব্য বিপদ। ভিডিওর মাধ্যমে, শিক্ষার মাধ্যমে সবাইকে সচেতন করা অত্যন্ত জরুরি। গবেষণা ও পর্যবেক্ষণ। বিশ্বজুড়ে AI গবেষণা নিয়মিত পর্যবেক্ষণ করতে হবে, যাতে কোনো লুকানো বিপদ অজান্তে বেড়ে না ওঠে। বন্ধুরা, প্রযুক্তি কখনোই শত্রু নয়, কিন্তু প্রযুক্তি যদি ভুল হাতে পড়ে তখন সেটি শত্রু হয়ে দাঁড়ায়। AI আমাদের জীবন সহজ করবে, নতুন দিগন্ত খুলে দেবে, কিন্তু এর অন্ধ ব্যবহারে একদিন আমাদেরই সর্বনাশ ডেকে আনতে পারে। তাই আসুন আমরা সবাই মিলে AI এর সঠিক ব্যবহার নিশ্চিত করি, মানবিক মূল্যবোধের সঙ্গে একে মেলাতে শিখি, যাতে ভবিষ্যৎ প্রজন্ম একটি সুন্দর, নিরাপদ পৃথিবী পায়। বন্ধুরা, এই ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, শেয়ার করুন আপনার বন্ধুদের সাথে, আর অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ সামনে আরও এমন সচেতনতা ও প্রযুক্তির গভীর তথ্য নিয়ে আসব যা আপনার জীবনে কাজে লাগবে। বেল বাটনটি অন করে রাখবেন আর মনে রাখবেন, প্রযুক্তি আমাদের দাস, আমাদের প্রভু নয়। আমি রাগীবআহসানসুমন আপনাদের সুন্দর ভবিষ্যৎ কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আবার দেখা হবে নতুন কোনো বিষয় নিয়ে, নতুন কোনো আলোচনায়। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন।